মূল্যবান। পৃথিবীতে যত জায়গা আছে, সবচেয়ে মূল্যবান জায়গা কোনটা বলেন তো? বলেন। মজলিস। এই মজলিসের অনেক মর্যাদা আছে, কিন্তু বিশ্বের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ জায়গা কোনটা জানেন? যদি এক এক করে জিজ্ঞেস করি, আজকে সত্যি একটা মাইয়েতের কথা শুনলাম বোধ হয় আসরের আগেই নিয়ে মাগরিবের পরে বটে। সত্যি এটা বেদনাদায়ক যেন আমাদের মধ্যে একজন বিদায় নিয়ে গেলেন। এই জালসাটার ব্যাপারে একটু আলোচনা হলেও হয়েছে যে পরিস্থিতিতে কি করা যায়। আমি বললাম, জালসা করা তো অবশ্যই ভালো জিনিস।